আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ পরিবার, পরিজন, স্বামী, সন্তান নিয়ে বেশ ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। যাই হোক, আশা করছি আজকের ব্লগ ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আজ কয়েকদিন যাবৎ মাহাকে সাঁতার শেখাচ্ছি। পারফেক্ট সাঁতার যেভাবে শেখানো যায় সেভাবে চেষ্টা করে শেখাচ্ছি। অনেকটা হয়ে গিয়েছে, আর অল্প সময় লাগবে মাহা সাঁতার শেখাটা। সাঁতার শেখাটা একদম জরুরি হয়ে দাঁড়িয়েছে। সে শুধু শুধু পানির কাছে যাওয়া আসা করে, পানি সে খুব বেশি পছন্দ করে। তাই ভাবছি যেহেতু সময় এবং সুযোগ আছে, তাই তাকে সাঁতারটা শিখিয়ে নিই। তাই প্রত্যেক দিন স্কুল থেকে আসার পরে তাহাকে আমি সাঁতার কাটতে পুকুরে নিয়ে যাই। আমি যেভাবে সাঁতার শেখাচ্ছি, ইনশাল্লাহ সাঁতারটা শেখা হয়ে যাবে ইনশাল্লাহ। যাই হোক, সাঁতার শেখানোর পরে আমি বাসায় চলে আসছি। বাসায় এসে এখানে আমি মাকে যখন স্কুলে রেখে আসছি, তখন এখানে আজকে ছুটির দিন ছিল, তাই ভাবছি কিছু রুটি বানিয়ে সংরক্ষণ করে রেখে দিই। এখানে কিছু প্রায় 4 দিনের রুটি বানিয়ে সংরক্ষণ করে রেখে দিব, তারপর আস্তে আস্তে খাওয়া যাবে। যা হোক, এখানে কিছু তেঁতুল ছিল, তেঁতুলগুলোকে আমি রোদ্রে শুকাতে দিয়েছি। রোদ্র থেকে এনে এগুলোকে আমি পরিষ্কার করে একটা কোটাতে সংরক্ষণ করে রেখে দিই। যখনই প্রয়োজন হবে তখন আর ঝামেলা হবে না, এখান থেকে নিয়ে খাওয়া যাবে। যাই হোক, বেশ গরম পড়েছে, তাই ভাবছি একটু তেঁতুলের শরবত করে নিই। তাই ভাবছি একটু তেঁতুলের শরবত করে নিব ইনশাল্লাহ। যখন তেঁতুলগুলি বাছা কোটা শেষ হয়ে যাবে তখন শরবতটা করে নেব ইনশাল্লাহ। এই তেঁতুল দিয়ে আমরা বিভিন্ন প্রকারের ভর্তা বানিয়ে থাকি। যাই হোক, ভর্তা বানিয়ে খেয়ে থাকি। তাই সব সময় আমি বাসায় তেঁতুল রেখে থাকি। যাই হোক, আমার তেঁতুলগুলো রাখা শেষ। এই পর্যায়ে এসে আমি কিছু শরবত বানিয়েছি। যাই হোক, এই তো এখন আমি এটার সাথে একটু প্রথমে পানি দিয়ে, তেঁতুল দিয়ে, তেঁতুলকে হাতে কষলিয়ে সুন্দর করে এটা জুসটা বের করে নিয়েছি। এখন আমি একটু চিনি দিব। চিনি দিয়ে এটাকে নেড়ে চেড়ে তারপর আমরা খেয়ে নেব ইনশাল্লাহ। যাই হোক, খুবই মজা হয়েছিল, আমি খেয়েছি। যেহেতু অনেক বেশি গরম পড়ে না, তো তেঁতুলের শরবতটা খেলে কিছুটা হলেও গরম থেকে স্বস্তি পাওয়া যায়। যাই হোক, এই তো আমি এগুলি খেয়ে নিচ্ছি। তারপর আজকের বাজার আনা হয়েছে কিছু বরবটি, তারপরে কিছু মিষ্টি আলু আর কিছু গাজর এনে আনা হয়েছে। তাই এগুলিকে সব গুছিয়ে রাখছি, তাই আমি গুছিয়ে রেখে দিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।